ভাঙা তুষখালী, সেখানেই রয়েছে জেলিয়াখালী, যেখানে শিবু হাজরার পৈতৃক বাড়ি রয়েছে, এখানেই তিনি বড় হয়ে উঠেছেন। আর এখানেই শিবু হাজরার একাধিক সম্পত্তি। আজকে সকাল থেকে সন্দেশখালীর সেই ক্ষোভের আগুনের আঁচ এই জেলিয়াখালীতে এসে পৌঁছায় এবং এখানকার মানুষজনও গত দুদিনের মতো সন্দেশখালীতে যাওয়া হয়েছিল, একত্রিত হয়ে শিবু হাজরা যে সমস্ত সম্পত্তি তাতে চড়াও হয়, ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। শিবু হাজরার যে পোলট্রি ফার্ম সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর সেই পোলট্রি ফার্মের কাছেই তার যে বাগান বাড়িটি রয়েছে সেইখানেও দেখতে পাচ্ছ গোটা বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। গোটা বাড়িটি এখন দাউ দাউ করে জ্বলছে। বাড়ির যে সমস্ত আসবাবপত্র সেগুলো কিন্তু একেবারে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি জিনিস দাউ দাউ করে জ্বলছে। এবং সব থেকে বড় কথা সুব্রজিৎ তোমায় জানিয়ে রাখি, এই যে ভাঙা তুষখালী এটি একটি দ্বীপ, এখানে এখনো পর্যন্ত দমকল আসার কিন্তু কোনো সুযোগ নেই। অর্থাৎ স্বাভাবিকভাবেই বুঝতে পারছো সকাল থেকে এক এক জায়গায় শিবু হাজরার পোলট্রি ফার্ম, শিবু হাজরার বাড়ি, এই সমস্তগুলোতে চড়াও হন এই এলাকার বাসিন্দারা এবং চড়াও হয়ে সেগুলো ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। স্বপনকে একটু দেখাতে বলবো ছবিটা। বাড়ির ভিতর যাবতীয় যা আসবাবপত্র ছিল সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। কার্যত বলা যায় বাড়ির যাবতীয় জিনিস পুড়ে খাক হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে সন্দেশখালী থানার একটি বাহিনী ঘটনাস্থলে আসে এবং এখানে এসে যে ভিড় ছিল গ্রামবাসীদের, যে উত্তেজিত জনতার ভিড়, তাদেরকে ছত্রভঙ্গ করে। তারপরে এসডিপিও মিনা খান নেতৃত্বে আরো একটি দল আসে এবং এখন তারা গ্রামের ভিতরে টহল দিচ্ছেন এবং যেখানে যেখানে মব রয়েছে, অর্থাৎ যেখানে যেখানে মানুষ জটলা হয়ে রয়েছে এবং সেই ক্ষোভ আছড়ে পড়ছে, সেই সমস্ত জায়গায় গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করছেন। আমি একটু স্বপনকে দেখাতে বলবো ছবিটা, বাড়ির ভিতরে যে পরিস্থিতি রয়েছে শিবু হাজরার বাড়ির, কার্যত যাবতীয় যা জিনিস ছিল ভেঙে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে এবং আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখনো দেখতে পাচ্ছ দাউ দাউ করে ঘরের ভিতরে আগুন জ্বলছে, বাড়ির সমস্ত জানলা ভেঙে দেওয়া হয়েছে এবং সকাল থেকে কার্যত তাণ্ডব চলেছে এখানে। এবং এই এলাকার মানুষ তাদের যে ক্ষোভ, তারা স্পষ্ট বলছেন গত দুদিন ধরে সন্দেশখালীতে যে অভিযোগ আমরা পাচ্ছিলাম, শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের মদতে তারা যে জোর জুলুম অত্যাচারের ঘটনা ঘটিয়েছে দীর্ঘদিন ধরে এই সমস্ত জায়গায় মানুষজন তাদের অত্যাচার হওয়ার পর পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে খালি হাতে ফিরতে হয়েছে। শুধু তাই নয়, পুলিশের কাছে অভিযোগ জানাতে যাওয়ার জন্য রাতে মারও খেতে হয়েছে এই শিবু হাজরা, শেখ শাহজাহানের বাহিনীর কাছে। কারুর কাছে তারা কোনো অভিযোগ জানাতে পারেননি, এতদিন নিরুপায় ছিলেন। কিন্তু Sheikh Shahjahan যবে থেকে তিনি এই ইডির হানা হয়েছে তার বাড়িতে এবং Sheikh Shahjahan বেপাত্তা, তারপর থেকেই কিন্তু মানুষজন জড়ো হয়েছেন। এবং তোমায় জানাই শুভ্রজিৎ, পরশুদিন এখানে এই এলাকায় এই উত্তম সর্দারের নেতৃত্বে একটি মিছিল হয় এবং একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, যেখানে উত্তম শোনা যাচ্ছে একটি কণ্ঠস্বর, যেটা গ্রামবাসীরা দাবি করছেন উত্তম সর্দারের, এবং তাকে বলতে শোনা যাচ্ছিল যে বেশ কয়েকজন জড়ো হয়ে তিন দিক দিয়ে ঘিরে এই গ্রামবাসীদের মারধর করা হবে। তারপরেই কিন্তু এলাকার মানুষ উত্তেজিত হয়ে ওঠে সন্দেশখালীতে, তারা একত্রিত হন এবং তারা কিন্তু মারমুখী হয়ে ওঠেন এবং সেই মারের মুখে পড়ে কিন্তু কার্যত পিছু হটতে হয় সেই উত্তম সর্দার শিবু হাজরার বাহিনীকে। যখন সন্দেশখালীতে মানুষ একত্রিত হয়ে প্রতিরোধ করেছেন, এই আশপাশের যে দ্বীপগুলো তারাও সেই পথ অনুসরণ করে আজকে একত্রিত হয়ে এই শিবু হাজরা যাবতীয় যা সম্পত্তি সেখানে ভাঙচুর করে আগুন লাগিয়ে দিচ্ছেন এবং তাদের স্পষ্ট দাবি শিবু হাজরা, উত্তম সর্দার, Sheikh Shahjahan এদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে।